চটজলদি আলুর বড়াকে খুব সহজে বানিয়ে ফেলুন। তার জন্য আলুকে ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিন। তারপর 1 চামচ লবণ, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ হলুদ ও 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ও 1 চামচ বেসন ও কিছুটা পরিমাণ হিং দিয়ে ভালো করে ওগুলিকে মাখিয়ে নিন। দেখবেন এক্সট্রাভাবে জল দেবেন না, ওই আলুর জলেই মাখানো হয়ে যাবে। মাখানো হয়ে গেলে কড়াইয়ে তেল দিয়ে সেই তেলটিকে ভালো করে গরম করে নিন এবং একে একে বড়াগুলিকে ছেড়ে দিন। দেখবেন গ্যাসটি যেন লো হিটে থাকে, এতে বড়াগুলি ভেতরগুলি কাঁচা থাকবে না এবং মুচমুচেও হবে। লাল লাল হয়ে করে ভাজা হয়ে গেলে তারপর ওই বড়াগুলিকে তুলে নিন এবং একটি প্লেটে সার্ভ করুন এবং খেয়ে নিন।